আমার দয়াল নবী ডাক দিয়ে কয়, ফাতেমা, আমি নবী কান্না করার, আমি নবী দুই জায়গায় চুম্বন করার কারণ একটা। নবী গো, কোন কারণে কান্না করেন একবার বলেন না। নবী আমার ডাক দিয়ে কয়, ও ফাতেমা, কিছুক্ষণ আগে আল্লাহ তাআলার ফেরেশতা মুআল্লিমুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি নবীর সামনে আগমন করছি। আমার হাসান হুসাইন যখন আমি নবীর কুল মুবারকের মধ্যে বসা, আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিছে, রে ফাতেমা, আমারে হাসান হুসাইন দুইজন নাতিরে আমি নবী যখন দুনিয়ার জমিনে থাকবো না, আমি নবীর রওজা মুবারকে থাকবো, আমার আল্লাহ তাআলা আমারে দুইজন নাতিকে উঠে নিয়ে যাবে। নবী গো, আপনি যদি দোয়া করেন আমার আল্লাহ তাআলা তাদেরকে উঠে নিবে না। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা, আমি নবী কি দোয়া করব রে? আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমি নবীরে খবর দিছে, আমি নবীরে দুইটা কলিজার টুকরা নাতিরে নিয়ে যাবে, আমি জিব্রাইলকে বললাম, ওগো জিব্রাইল, আমি নবীরে দুইজন নাতির আগে আমি নবীর দুইজন সন্তান ছিল, একজনের নাম তৈয়ব, আরেকজনের নাম তহের। আমার দুইটা সন্তানকে আমার আল্লাহ তাআলা উঠে নিয়ে গেছে। আমি আমার আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই না ফাতেমা রে, কিন্তু আমি নবীজি হাসান হুসাইনের নেওয়ার খবর যখন আমার কাছে আমার আল্লাহ পাঠাইছে, আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাইছি, আল্লাহ ইমাম হাসান মুস্তাকিমের দিকে নিবে, আল্লাহ আমার হুসাইন আর হাসানকে আপনি নিয়ে যাইয়েন না, আর যদি নিয়ে যান আপনি বলেন না এদের শহীদের বিনিময়ে আপনি আমি নবীরে কি দান করবেন। জিব্রাইল ডাক দিয়ে কই, আল্লাহ আপনার বন্ধু তো হাসান হুসাইনের শাহাদাতের বিনিময় চাই। আল্লাহ কয়, হাবিব আমার, বন্ধু আমার, যেহেতু বিনিময় চান আপনি আপনার জবান দিয়ে বলেন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে, ও বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে দিলাম গো, আপনি নবী তো আপনার উম্মতের পাগল। ইমাম হুসাইন কারবালার ময়দানে যখন শহীদ হয়ে যাবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারক থেকে যত ফোঁটা রক্ত মুবারক মাটিতে পড়বে, প্রত্যেক ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমি আল্লাহ তাআলা আপনি নবীর লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করে দিব। জোরে সোরে পড়ি সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদারেরা, এই মাসটা চলতেছে পবিত্র জিলকদ মাস, এরপরে জিলহজ মাস, জিলহজের পরে যেই মাসটা আসবে সেই মাসটার নামই হলো মুহররম মাস। ওই মুহররম মাসের দশ তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করা হয়েছে। এমনে করা হয় নাই রে, আমার নবীজি ডাক দিয়ে কই, জগতের মানুষের দলেরা, আমি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজির এই দুইজন নাতিকে যখন কতল করা হবে, কতলের পূর্ব মুহূর্তে আমার নাতি ওই কারবালাতে একজন দুইজন যায় নাই, বাহাত্তর জন সদস্য কারবালার ময়দানে গেছে। কিন্তু ওই বাহাত্তর জন সদস্যের মধ্যে একজন একজন করে প্রত্যেকটা সদস্যকে কারবালায় কতল করা হয়েছে। কিন্তু আমার নাতি ইমাম হুসাইন যখন কারবালার ময়দানে যুদ্ধ করতে যাবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা নিয়া আমির হামজার বর্মটা বুকের মধ্যে লাগায়া রওনা করে সামনে চলে গেছে। সামনে যা দেখতেছে শত শত এজিদ বাহিনীরা তাড়ানো, আর ইমাম হুসাইন একা যুদ্ধ করতে আসছে। মুসলমান মনে রাখতে হবে, আপনার আমার যদি ইমানি জজবার পাওয়ার থাকে, যদি বেঈমানেরা যদি বাতিল ফেরকারা লক্ষ লক্ষ হাজার হাজার থাকে, ইমানদারের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ বাতিল ফেরকা মশার মতো তাদের সাথে কোনোদিন পারবে না। কথা কন্যা ঠিক কিনা?
আমি আমার বারাল্লা এলাকার ভাই বাবাদের কাছে জানতে চাই, আপনারা বলেন আমার দয়াল নবীর উপর দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আসতে বলতেছেন, মহাব্বতে বলেন, লাভ আছে না নাই? আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা সেই ব্যক্তির নামের উপরে জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করবে, গাছ লাগায় দিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, জান্নাতের মধ্যে আমার আল্লাহ যদি গাছ লাগাইয়া দেয় তাহলে উম্মতে মুহাম্মদীর লাভটা কি হবে? নবী আমার ডাক দিয়া কই, উম্মত, জান্নাতের মধ্যে যেই গাছ লাগানো হবে ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মদীর আমল নামার মধ্যে লিখে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এ হাদিসের ব্যাখ্যা করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সহ হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এ হাদিসের আলোকে একটা কথা বলেছেন। উনি বলেন, আমি যখন আমার ছাত্রদের কাছে এ হাদিস বলতেছিলাম, আমার এক ছাত্র আমারে প্রশ্ন করে, হুজুর মনে করেন আমি আমার নামাজের কারণে, রোজার কারণে, হজের কারণে, যাকাতের কারণে, দান সদকার কারণে আমি দুজকে চলে গেলাম, কিন্তু আমি দুনিয়ার জমিনে মদিনার রাহমাতুল লিল আলামিন নবীর উপরে অধিক পরিমাণ দুরূদ শরীফ পড়ার কারণে একবার পড়লে যেহেতু জান্নাতে একটা গাছ লাগানো হয়, তাহলে আমি যে বারবার দুরূদ শরীফ আদায় করি, আমার আল্লাহ তো আমার নামে জান্নাতের মধ্যে অনেকগুলা গাছ রোপণ করবে। তো আমি যদি জান্নাহ জাহান্নামেও চলে যাই, আমি আমার আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ আমি তো জাহান্নামী, তবে আমার জীবনে অন্য কোনো আমলের পাওয়ার ছিল না, একটা মাত্র আমলের পাওয়ার ছিল, আমি আপনার হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উপরে প্রাণ ভরে দুরূদ সালাম আদায় করেছি, আর আপনি না আপনার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন একবার দুরূদ পড়লে জান্নাতে একটা গাছ লাগানো হয়। আমি তো বারবার দুরূদ আদায় করেছি, তাহলে সবগুলা দুরূদের কারণে আমার তো জান্নাতের মধ্যে একটা গাছের বাগান থাকার কথা। হুজুর, আমি যদি আমার আল্লাহর কাছে প্রশ্ন করি, আমার আল্লাহ কি আমাকে জান্নাতের ওই বাগানের মধ্যে নিয়ে যাবেন নাকি? বলে হ্যাঁ, তুমি যদি ওই জান্নাতের বাগানের মধ্যে চলে যাও তোমার লাভটা কি হবে? ওই ছাত্র ডাক দিয়ে বলে, হুজুর অন্য কোনো লাভ হবে না, আমি জাহান্নামী, আমি জানি আমার আমলের কোনো পাওয়ার নাই, আমার ইমানের কোনো পাওয়ার নাই, তবে রহমতের নবীর দরুদ শরীফের উসিলায় যখন আমাকে জান্নাতের মধ্যে দেওয়া হবে, গাছের নিচে দেওয়া হবে, আল্লাহর কাছে ফরিয়াদ করব, ও আল্লাহ, আপনার নবীর উপরে প্রাণ ভরে দুরূদ পড়ার কারণে যেহেতু এই গাছগুলো আপনি লাগাইছেন, আপনি আমার নামের গাছ অন্য কারোর জায়গার মধ্যে লাগান নাই, এটা একমাত্র আমার জায়গাতে লাগাইছেন। আল্লাহ, আমি জান্নাত থেকে বের হতে চাই না। তখন আমার আল্লাহ তাআলা এমন ভাবে বান্দাকে বলবে, একমতের মাধ্যমে যেহেতু তুমি জান্নাতে প্রবেশ করেছো, আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিবের দুরূদ শরীফের উসিলায় তখন ওই জাহান্নামী ব্যক্তিকেও জান্নাতি বানায়া দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। ওরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, বলেন দুরুদের পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আরে নবীর দুরুদ পরে যারা, আরে সাচ্চা ইমানদার তারা, আরে তাই তো সকল আসে কানগনে, তাই তো সকল আসে কানগনে দুরুদ পড়ো বারে বার, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে দুরুদের পাগল হইলে করবে নবী পার, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। আইরে একটিবার দুরুদ পড়িলে আরে দশটি গুনাহ যাবে জোরে, আইরে দশটি নিয়া মতবাল্লা, দশটি নিয়া মতবাল্লা করবেন তোমায় দান, আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। তাহলে বলেন একবার দুরূদ পড়লে যেহেতু জান্নাতে একটা গাছ লাগায়, আমরা যদি বারবার দুরূদ শরীফ আদায় করি, আল্লাহ তাআলা আমাদের নামে জান্নাতে অনেকগুলা গাছ লাগানোর ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? ওই আল্লাহর সেই ক্ষমতা আছে, বিশ্বাস কার কার আছে? ওই হাতটা আল্লাহকে দেখান আর জবান খুলে একবার পড়েন আল্লাহু আকবার। আপনারা যে এখানে এতগুলা মানুষ আছেন, রাস্তাঘাটের মানুষ বুঝতেছে না, একটু মহাব্বতে বলেন আল্লাহু আকবার। তাহলে আওয়াজ দিয়ে দুরূদ শরীফ আমরা পড়ার দরকার আছে না নাই? একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নূর নবীজির ফসিনা মুবারক মেশকের চাইতে আরো সুঘ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা।
স্পিকারটা একটু সাইডে নিয়ে দেন না, কানে যখন সাউন্ডটা লাগে, মনিটর সাউন্ড একটু ফোসায়।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা কালমা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন, নসিব করেন মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় গো আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানাধীন বারাল্লা পীরবাড়ি দরবার শরীফে পীরে কামেল শাহ সুফি আলহাজ মোহাম্মদ আব্দুল মজিদ ফকির শাহ রহমতুল্লাহ আলাই পীর সাহেব কেবলার সাতান্নতম বাৎসরিক উরুস মোবারক মাহফিল সাজাইয়া এই বারাল্লা এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই বারেল্লা এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, জানি না আজকের মুনাজাতটা কার জন্য, জানি জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। আর কতকাল দুনিয়ার রং তামাশা, দোকানপাটে আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা। মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও। তোমরার মতো কত ভাই বাবারা জানি গো আজকের জান্নাতের বাগান মাহফিলে আসতে পারে নাই, কুমিল্লার হসপিটালের মধ্যে তারা কত সুন্দর রুগী হইয়া শুইয়া রইছে। আমার আল্লাহ তোমরারে দয়া করছে, মায়া করছে, এই জন্য আজকের মাহফিলের মাইকের আওয়াজ তোমাদেরকে শোনাইতেছে। ভাইরা রে, কোন দিন জানি মালাকুল মাউত আজরাইল তোমার সামনে হাজির হইয়া যায়। ওই কঠিন মুসিবতে অনেক মানুষ বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দেয়, ওই কঠিন মুসিবতে অনেক মানুষের নাকে মুখে দিয়া রক্ত বাইরে হইয়া যায়। এই কঠিন মুসিবত আসার আগে আসো না আজকের মুনাজাতে আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার ভারেল্লা এলাকা এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো,
তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। আল্লাহ, আজকের মুনাজাতে কোন ভাই বাবা মা বোনেরা জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, রোদে পুরা মেঘে ভিজা, ওই আব্বা জান কার জানি অন্ধকার কবরে। আজকের মাহফিল যিনি ইন্তজাম করেছে শাহজাদা এফ এম রবিউল আউয়াল সাহেব, ওনার তো আব্বা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ এমন ভাবে যারা যারা বাবা হারাইতে তাদের আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে গো, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যেই মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইছে, মাঘ মাসের শীতের দিনে সন্তান যদি বিছানার ডান দিকে প্রস্রাব কইরা দিত, মা টান দিয়া বাম দিকে লইয়া যাইত। বাম দিকে প্রস্রাব করলে মা ভিজা জায়গায় ঘুমাইয়া সন্তানরে মায়ের শুকনা জায়গাটাতে ঘুম লওয়াইতো। এমন মা কার জানি অন্ধকার কবরে রে আল্লাহ, আল্লাহ, তারার মায়ের কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে, এমন অনেক এতিমের হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম হইয়া গেছে। আল্লাহ এমন মা বাবা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। যারার মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। অনেকের আম্মা আব্বা সুস্থ, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। বিশেষ করে আমার আম্মা জানের অপারেশন হয়েছে, আজকে আট দিন পর্যন্ত বিছানাতে শোয়া, দাঁড়াইতেও পারে না। ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমার আম্মাটারে আপনি পরিপূর্ণ শিফে আজলা কামেলা নসিব করেন। কত মাদ্রাসার ছাত্ররা দোয়া করে, কত ওলামায়ে কেরাম আমার আম্মার জন্য দোয়া করছে। আল্লাহ,
আমার আম্মাটারে শেফা দান কইরা আবার পূর্বের অবস্থার মতো চলাফেরা করার মতো তৌফিক দান কইরা দেন। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার মায়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছে, তাদের প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরিতে বরকত দান করো। এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। আল্লাহ, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের হায়াতে, রিজিকে, ইজ্জতে, সম্মানে বরকত দান করো। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারত রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না। আপনারা বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে? ওই আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ বান্দাকে দিতে পারে কি পারে না? মুসলমান ও নবীর উম্মতের দলেরা যারা বারেল্লা এলাকার মাহফিলে বসে গেলেন, আপনাদেরকে আন্তরিকতার সাথে আমি কয়েক মর্তবা ওয়াজ শুনে এখান থেকে বিদায় নিব। যেহেতু আমার সময় কমই, তাড়াতাড়ি করে কথাগুলা বলার চেষ্টা করব, ধৈর্যের সাথে মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই দুইটা আয়াতে কারিমা আমার আল্লাহ তাআলা সাধারণ কোন ব্যক্তিদের ব্যাপারে নাযিল করেন নাই। বলে আল্লাহ আপনি কার ব্যাপারে আয়াতগুলা নাজিল করলেন? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগতের বান্দার দলেরা, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা প্রকাশ হওয়ার জন্য আমার নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে প্রেরণ করলাম। আল্লাহ কোরআনে কয়, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জগতের বান্দার দলেরা, আমি একজন রাসূলকে তোমাদের কাছে হেদায়েতের বাণী সত্য ধর্ম দিয়া প্রেরণ করলাম, কিন্তু এমন অনেক মানুষ আছে যারা ওই রাসূলের হেদায়েতের বাণীকে বিআফওয়াহিহিম তাদের মুখের ফু দিয়া বন্ধ করে দিতে চায়। কিন্তু আমি আল্লাহ বললাম, যারা রাসূলের হেদায়েতের নূরের বাণী বন্ধ করে দিতে চায়, এরা দুনিয়ার জমিনে অন্য কেউ না অন্য কেউ না, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, তারা হলো মুশরিক।
আমার রসুলে পাকের হেদায়েতের বাণী কেউ বন্ধ করতে পারবে না। এই দুনিয়া থাকবে যতদিন রসুলে পাকের হেদায়েতের বাণী থাকবে ততদিন, এই দুনিয়া থাকবে যতদিন কোরআনের নূর থাকবে ততদিন, এই দুনিয়া থাকবে যতদিন নবীর নূরের আলো থাকবে ততদিন, এই দুনিয়া থাকবে যতদিন আউলিয়া কেরামের বাতাস থাকবে ততদিন, এই দুনিয়া থাকবে যতদিন মানুষ মানুষের মাঝে ভেদাভেদ দ্বন্দ্ব ভুইলা ইসলামের ভ্রাতৃত্ব থাকবে ততদিন। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, আমি ঘোষণা করলাম নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে ঘোষণা করলাম, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবী গো, আপনি তাদেরকে জানায়া দেন আমি আল্লাহ যে তাদেরকে সৃষ্টি করলাম, এখানে তারা দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়ার মানব সমাজ। আমার আল্লাহ কয়, বন্ধু, দুনিয়ার মানব জাতিকে জানাইয়া দেন আমি আল্লাহ তাদের কাছে কোনো ভাড়া চাই না, আমি আল্লাহ তাদের কাছে কোনো বিনিময় চাই না। আল্লাহ গো, কিসের ভাড়া কিসের বিনিময় আপনার কাছে জানতে চাই। আমি জানতে চাই বাবা, আপনারা বলেন না, বারেল্লা এলাকার মধ্যে যত মানুষ বসবাস করে, এই জায়গা তার বাবার দিন না, এই জায়গা তার দাদার দিন না, এই জায়গা তার বড় বাবার দিনের, কিন্তু বলেন মূলে এই জায়গার মালিক একজন, তিনি কি? কথা কয় না, এই জায়গার মালিক কে? বারেল্লা বাজার থেকে যদি কংসনগর বাজার যান, একটা দোকান ভাড়া নেন, ভাড়া লাগবে নি? কথা কয় না, ভাড়া লাগবে কি লাগবে না? আল্লাহ কয়, বন্ধু আমার, আপনি তাদেরকে জানাইয়া দেন তারা যে দুনিয়াতে বসবাস করে, আমি আল্লাহ যে তারারে মায়া কইরা বানাইলাম, আমি আল্লাহ তাদের কাছে কোনো ভাড়া চাই না, কোনো বিনিময় চাই না। মাবুদ, আপনি কোনো ভাড়া চান না, কোনো বিনিময় চান না, চানটা কি? আমার আল্লাহ কয়, নবী আপনি বইলা দেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি আল্লাহর নবী ঘোষণা করলাম, আমার আল্লাহ তোমাদের কাছে আমি নবীর নিকটবর্তীদের ভালোবাসা চাই, আমি নবীর কাছের যারা, আমি নবীর আত্মীয় যারা, তাদের মোহাব্বত চাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই আপনার আত্মীয় কারা, আপনার নিকটবর্তী কারা। তো আসেন, আমার নবী নবীর নিকট আত্মীয়র পরিচয় দিতেছে। নবী গো, কেমনে পরিচয় দিবেন? বন্ধুরে, মদিনা শরীফ, মদিনা শরীফ থেকে দক্ষিণ কন্যার ডান কন্যার বরাবর পশ্চিম মক্কা, মদিনা শরীফের কেবলা থেকে ডান কন্যার বরাবর যেই রুটটা মসজিদে কোবার দিকে গেছে, এই কোবা মসজিদ এবং মদিনা শরীফের মধ্যবর্তী জায়গায় খাতুনে জান্নাত মা ফাতেমার বাড়ি। কার বাড়ি?
মা ফাতেমার বাড়ি, মা ফাতেমার।
কথা কয় না, কার বাড়ি? হে আমার বারাল্লা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা মা বাবার খেদমত করেন, আপনারা যারা স্বামীর খেদমত করেন, আপনারা যারা পর্দা করেন, আপনারা যারা নামাজ রোজা করেন, আপনারা যারা বেহায়াপনা করেন না, মনে রাখবেন আপনারা ওই মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন। এজন্য আমি আপনাদেরকে খাতুনে জান্নাত ফাতেমার বাড়িটা দিয়ে একটু ওয়াজটা বোঝানোর চেষ্টা করতেছি। ওই মা ফাতেমার বাড়ি আমার নবীজি প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহের সোমবার দিনে মদিনা শরীফ থেকে মসজিদে কোবার উদ্দেশ্যে রওনা করতেন। ওই কোবা মসজিদের মর্যাদা হলো, কোবা মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। ছয় মাস হয় আমি সেই মসজিদে নামাজ পড়ে আসছি, ছয় মাস হয় ওই মা ফাতেমার বাড়ি আমি নিজে দেখে আসছি, ছয় মাস হয় মা ফাতেমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালত দেখে আসছি, ছয় মাস হয় আমি আমার দয়াল নবীজিকে ইন্তেকালের পরে যে পানি দিয়া গোসল দিতে সেই জায়গা দেখে আসছি, ছয় মাস হয় আমার নবীজির থুতু মোবারক লাইগা যেই পানি লবণাক্ত কড়া ছিল সেটা মিঠা হয়ে গেছে, সেটা আমি দেখে আসছি। বন্ধুরে, আমার নবী বলেন, একদিন শীতের সময় সকালবেলা কালো রঙের একটা চাদর লাগাইয়া আমি নবীজি ওই চাদরটা গায়ে দিয়ে আমি মা ফাতেমার বাড়ির দিকে রওনা করতেছি। আমি যখন রওনা করলাম, মসজিদে কুবার দিকে রওনা করি, এমন টাইমে আমার সামনে খাতুনে জান্নাত ফাতেমার বাড়ি। আমার মনটা টান দিল, কারণ ফাতেমার দুইটা ছোট ছোট সন্তান আছে, একজনের নাম হযরতে ইমাম হাসান, একজনের নাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ইমাম হাসান হুসাইন কোন সাধারণ ব্যক্তিবর্গের নাম নয়, মনে রাখতে হবে আমরা যারা যুবক দাবি করি, ইমাম হাসান আর হুসাইন হলো সেই যুবকদের জান্নাতের সর্দার।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ,
আমরা যারা যুবক দাবি করি, যুবক অবস্থায় যদি ইন্তেকাল করি, আর এই অবস্থায় যদি ইমাম হাসান আর হুসাইনকে আমরা মহাব্বত করি, ভালোবাসি, এই হাসান হুসাইন আমাদের যুবক যারা আমাদের সর্দার হবে।
সুবহানাল্লাহ,
আপনারা সুবহানাল্লাহ বলতে অলসতা করতেছেন, একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত ফাতেমার বাড়ির উদ্দেশ্যে আমি যখন মসজিদে কোবার উদ্দেশ্যে রওনা করি, খাতুনে জান্নাত ফাতেমার বাড়ির সামনে যাইয়া আমি দয়াল নবী ঘরের দরজায় সালাম প্রদান করলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াত। আমি যখন সালাম দিলাম, আমার ঘরের দরজাটা খুললেন খাতুনে জান্নাত ফাতেমা। আমি নবী কালো রঙের চাদরটা লাগাইয়া খাতুনে জান্নাত ফাতেমার ঘরের সামনে দাঁড়াইলাম। খাতুনে জান্নাত আমাকে আহালান সাহালান মারহাবান বইরা ঘরে ডাকলেন। আমি নবী খাতুনে জান্নাত ফাতেমার ঘরের মধ্যে ঢুকার সাথে সাথে এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। মা ফাতেমার স্বামী হযরত আলী যখন আগমন করলেন, আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আমার হাসান আর হোসাইন আমার দুইজন প্রাণের নাতি কোথায়? দুইজন যখন আগমন করলেন, আমার নবীজির শরীর মুবারকে কালো রঙের যে পশমি চাদরটা, আমার নবী এই চাদরটাকে এইভাবে মাথার উপরে মেইলা ধরলেন। ডাক দিয়া কয়, ফাতেমা, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। ডাক দিয়া কয়, ও মাওলা আলী, তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। আমার দয়াল নবী মাঝখানে, খাতুনে জান্নাত ফাতেমা চাদরের নিচে, ডান দিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন টাইমে ইমাম হাসান আর হোসেন দুইজনকে একসাথে হাসনাইন বলা হয়, দুইজন আগমন করলেন। আমার নবীজি তাদেরকেও চাদরের নিচে ঢুকাইলেন। আমার নবী চাদরের নিচে ঢুকায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার দোয়া করলেন, আল্লাহ আপনি তাদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। আমার আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা জানায়া দেয়, নিশ্চয় নবী গো, যারা আপনার আহলে বায়াত, আপনার বংশধর, আমি আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে সকল প্রকার অপবিত্রতা দূর করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানাইলাম। জানতে চাই, আমার আল্লাহ যদি কাউকে পবিত্র বানায়, অপবিত্র বলার ক্ষমতা কারোর আছে নাকি? নাই, নাই, কারোর ক্ষমতা নাই। আমার আল্লাহ হযরত খাতুনে জান্নাত ফাতেমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, আমার দয়াল নবী, এই পাঁচজনকে আল্লাহ তাআলা পবিত্র বানাইছেন। এমন টাইমে আমার নবীজির একজন স্ত্রী আইসা ওই চাদরটা উঠাইয়া চাদরের নিচে প্রবেশ করতে লাগলেন। নবী আমার ডাক দিয়া কয়, কলিজার টুকরা স্ত্রী।